হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। তো এখানে আজকে আমি খিচুড়ি রান্না করবো। দেখেন এখানে আমি পোলার চাল, মশার ডাল, মুগ ডাল এগুলো সুন্দর করে ধুয়ে আমি নিয়েছি। আমি এখানে যে একটা কাপ ছিল, কাপটা কোথায়? আমি এই কাপের তিন সমান সমান এক কাপ চাল, এক কাপ মসুর ডাল, এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। তো আমি এখানে সবজি রান্না করবো, যেহেতু সবজি খিচুড়ি। এখানে দিয়েছি আমার গাছের শাক বলতে তেলা কচু আর কুমড়ার পাতা আর কুমড়া আর হচ্ছে আলু, আর একটু করে পেঁপে দিয়েছি। তো এই তো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দুটা তেজপাতা, হাফ টেবিল চামচ রসুন, চার পাঁচটা কোয়া রসুনের আদা বাটা, জিরা, ভাজা জিরা গুঁড়োটা অবশ্যই দিবেন, এতে অনেক সুন্দর ফ্লেভার আসে। আর এখানে ধনিয়া গুঁড়া, এখানে হলুদের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, আর এখানে স্বাদ মতো অনুযায়ী লবণ। তো আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেওয়া শেষ। এখন এটা এই যে হাতে মাখা, এই তো হয়েছে। এখন এটা হাতে মেখে এটা যে দুর্দান্ত স্বাদের, না খাইলে মিস করবেন আপনারা। যাদের বাসায় বাবু আছে এটা অবশ্যই অপশনাল আমি মনে করি। তো এই তো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পানি অ্যাড করে। এটা মাখাটা যে অনেক সুস্বাদু, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা আমি দুইটা কাঁচা মরিচ নিয়ে আসি গাছ থেকে, চুলাটা অন করে দিচ্ছি। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। তো ডিম পোস্ট করছি আর যে খিচুড়ি হয়ে গেছে, এখন খাওয়ার পালা।
কথা বলো না বাবু।
তো দেখেন সেরকম স্বাদ হয়েছে বাবা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ।